আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে দোয়াটি মাত্র তিনবার পড়লে আপনার জীবনের নব্বই একশো বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সারা জীবনে আপনি যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ আপনার মাফ হয়ে যাবে এবং কোন আমল করলে সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পেয়ে যাবেন এবং কোন দোয়াটি পড়লে আপনাদের জন্য ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ তাআলার রহমত আপনি পাবেন। সেই দোয়াটি এবং আমলটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই জীবনে একবার হলেও এই আমলটি করে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে নিন এবং আপনি আল্লাহ তাআলার রহমতে সিক্ত হয়ে যান। এবং আপনি কি চান না যে আল্লাহ তাআলার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে? তাহলে অবশ্যই আমলটি আপনি করবেন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এই ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। আপনি হয়তো আমাকে বলতে পারেন, আমি তওবা করতে চাই, কিন্তু আমার গুনাহের পরিমাণ অনেক বেশি, যত রকম গুনাহ আছে আমি তা সবই করেছি, পাপ কামাই করেছি, অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে বিগত এত বছর সব ধরনের পাপ আমি করেছি। এই পাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি করেন এবং যেই নিয়মে দোয়াটি এবং আমলটি করতে বলবো, তাহলে আপনার জীবনে কোনো গুনাই থাকবে না। অর্থাৎ যদি আপনি এই দোয়াটি এবং আমলটি করতে পারেন এবং আল্লাহর উপর বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধা নিয়ে আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার গুনাহগুলো আল্লাহ নিমিষেই মাফ করে দিবে। আপনি যত গুনাই করে থাকেন না কেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলটি একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, কমেন্ট বক্সে মাত্র তিনবার আমি পাপ করলে শাস্তি পেতেই হবে, তবে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমার ব্যবস্থা করে রেখেছেন। যখনই দুনিয়ায় কেউ কোনো দুঃখ কষ্টের শিকার হয়, তার বিনিময়ে তার পাপগুলো ক্ষমা হয়ে যায়। আর আল্লাহ যখন তার বান্দাদের কল্যাণ চায়, তখন তাকে বেশি বেশি কষ্টে ফেলে, যাতে সে পবিত্র হয়, আল্লাহর কাছে আসতে পারে। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। এই হাদিস থেকে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় জানা যায়, দুনিয়ায় অনেক মানুষ সামান্য কষ্টের শিকার হলেই ভেঙে পড়ে, সামান্য কিছু হলেই সে হতাশ হয়ে যায়, অনেকেই আত্মহত্যার পথ বেছে নেয়। অথচ হাদিস থেকে জানা যায়, বিশ্বাসীদের ওপর আরোপিত কোনো কষ্ট, হোক তা ক্ষুদ্র একটি কাটার আঁচড় অথবা মনের কষ্ট, এজন্য তার গুনাহগুলো ঝরে যায়, সে আগে করা পাপগুলো থেকে পবিত্র হয়ে যায়। তাই আমাদের উচিত কষ্টের দিনগুলো হতাশ না হয়ে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা, যেন এর বিনিময়ে আমাদের পাপগুলো তিনি ক্ষমা করে দেন। ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, তো আমি এখন আপনাদেরকে পবিত্র আল কোরআনের খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি সূরা শোনাতে যাচ্ছি।
এখন আপনাদের ভিতর অনেকেই বলতে পারেন যে কেন আমরা এই সূরাটি শুনব বা আপনি আমলের কথা বলছেন, এখন সূরা কেন শোনাচ্ছেন? দেখুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমরা এমন অনেক মানুষ আছি যারা আমল করতে চাই না, অর্থাৎ কষ্ট করে আমরা আমল করতেই চাই না, অথচ আমরা অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি। টিভি কিংবা সিনেমা দেখে অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি, বন্ধু বান্ধবের আড্ডায় ঘন্টার পর ঘন্টায় আমরা ব্যয় করে ফেলি, অথচ আমরা যেখানে চিরস্থায়ী থাকব, যেখানে আমাদের আখেরাতের বসবাস, এই পৃথিবী থেকে আমরা যে পরপারে যাব, মৃত্যুর পর যে আমাদের আখেরাতের জীবন, সেই জীবনের জন্য আমরা একটুকু ভাবি না, একটুকু চিন্তা করি না। এই জীবনটা কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী। আখেরাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। এই পৃথিবীর জীবনের শুরু আছে, শেষও আছে, কিন্তু আখেরাতের শুরু আছে কিন্তু শেষ নেই। সেই আখেরাতের জীবনের জন্য আমরা চব্বিশ ঘন্টার ভিতর থেকে একটা ঘন্টা ব্যয় করতে পারি না। আমরা কিভাবে প্রকৃত মুসলমান হতে পারলাম? দেখুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি এই কোরআন তেলাওয়াতটি শুনেন তাহলে আপনাদের মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। দীর্ঘদিন ধরে অনেকের মনের আশাগুলো পূরণ হচ্ছে না, অনেকেই হতাশাগ্রস্ত, অনেকেই ডিপ্রেশনে আছেন, অনেকেই পেরেশানিতে আছেন, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না। আপনি যদি মনোযোগ সহকারে এই সূরাটি শোনেন তাহলে কিন্তু আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আপনি আল্লাহর পবিত্র কোরআনুল কারিমের এই সূরাটি শুনতে পারেন, অর্থাৎ পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলার ঐশী বাণী, নিজে এর তেলাওয়াত করা যেমন সওয়াবের কাজ, তেমনি এর তেলাওয়াত শোনাও কিন্তু সওয়াবের কাজ। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে তা শোনো এবং নিশ্চুপ হয়ে থাকো, যাতে তোমাদের উপর রহমত বর্ষণ করা হয় এবং যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আর কোনো কথা বলবো না, আগে আমরা সূরাটি শুনবো, এরপর আমলটি সম্পর্কে জানবো। তো আর দেরি নয়, সকলেই কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে সূরাটি সম্পূর্ণ শুনতে থাকি।
الله تبديلا. يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما.
ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন। যারা সূরাটি শুনেছেন আপনাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে জানাচ্ছি সুসংবাদ, কেননা আপনারা এই সূরাটি শোনার ওসিলায় আপনাদের রিজিক বৃদ্ধি পাবে, আপনাদের মনের আশা আল্লাহ চাইলে মুহূর্তেই পূরণ করে দিবেন। আসুন এখন আমরা এই আমলটি সম্পর্কে জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মহাসত্তার কসম যার হাতে আমার জীবন, তোমরা যদি পাপাচার না করতে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে এমন এক জাতিকে আনায়ন করতেন যারা পাপ করবে এবং দয়াময় আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এবং তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়াটি হচ্ছে রব্বানা ইন্নান আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান্নার। রব্বানা ইন্নান আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই দোয়াটি আপনারা কিভাবে পড়বেন? প্রথম কথা হচ্ছে, আপনারা যখন এই দোয়াটি বা আমলটি করবেন, যে কোনো নামাজের পর আপনারা চাইলে এই দোয়াটি এবং এই আমলটি করবেন। সর্বপ্রথম কথা হচ্ছে, যখন আপনারা এই দোয়াটি পড়বেন তার আগে কিন্তু আপনাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে। সেটা যে কোনো দুরূদ শরীফই হোক না কেন, প্রথমে আপনারা একুশ বার দুরূদ শরীফ পড়বেন। আপনাদের সুবিধার জন্য একটি দুরূদ আমি বলে দিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা চাইলে এই দুরূদটিও পড়তে পারেন।
যখন আপনাদের একুশ বার দরুদ শরীফ পড়া হয়ে যাবে, এরপরে আপনারা এই দোয়াটি পড়বেন, রব্বানা ইন্নান আমান্না ফাগফির লানা জুনুবানা ওয়াকিনা আযাবান্নার, রব্বানা ইন্নান আমান্না ফাগফির লানা জুনুবানা ওয়াকিনা আযাবান্নার। এই দোয়াটি আপনারা পড়বেন মাত্র তিনবার। একুশ বার দুরূদ শরীফ পড়ার পর প্রথমে, তারপরে তিনবার দোয়াটি পড়বেন। তিনবার দোয়াটি পড়ার পর তারপরে আপনারা একচল্লিশ বার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ একচল্লিশ বার পড়ার পর তারপরে আপনারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা নিরানব্বই বার পড়বেন। অর্থাৎ আপনারা চাইলে এটাও পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 আল্লাহ আল্লাহ আল্লাহ, এভাবে আপনারা পড়তে পারেন। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন তেত্রিশ বার, ইল্লাল্লাহ পড়বেন মাত্র তেত্রিশ বার, আল্লাহ পড়বেন মাত্র নিরানব্বই বার। এভাবে আপনারা এই জিকিরটি করে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনাদের সকল গুণ আল্লাহ মাফ করে দেবেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে জীবনে একবার হলেও আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।